আসসালামু আলাইকুম, কাজী টেকটকে আপনাদের স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলো কন্ট্যাক্ট শুরু হয়েছে। তার ভিতর আমি একটা নাম্বারকে সিলেক্ট করে নিচ্ছি। সাধারণত আমাদের ফোন থেকে কোনো নাম্বার ডিলিট হয়ে গেলে সেই নাম্বারটা আমরা পাই না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নাম্বার যেটা লাস্টে 332 26। তো এই নাম্বারটি আসলে আমরা এখান থেকে ডিলিট করে দেখব আমরা আবার কোনো কোথাও পাই কিনা। অর্থাৎ আপনার যখন এই নাম্বারগুলো হারিয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে তখন আপনারা কিভাবে খুঁজে বের করবেন। তো প্রথমে আমরা যেটা করব, আমাদের যে ফোনে ক্রোম ব্রাউজার রয়েছে, আপনারা অনেকেই এটাকে গুগল চরম বলেন অথবা অনেকে ক্রোম ব্রাউজার বলেন, এটাই আমরা ওপেন করে নিব। কেননা আমাদের ডিলিট হওয়া কন্ট্যাক্টগুলো শুধুমাত্র ফেসবুকে আপলোড থাকে এবং ফেসবুক থেকে কিভাবে দেখবেন সেটি আজকে আপনাকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা যেটা করব, আমাদের ক্রোম ব্রাউজার চলে যাব, দেন সেখানে গিয়ে আমরা facebook.com এই লিঙ্কটা লিখে দিব। এই লিঙ্কটা লেখার পর আপনি আপনার ফেসবুকটা যদি লগ ইন না থাকে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আমি আপনাকে একটা নতুন একটা লিঙ্ক এখানে বসাচ্ছি। আমরা প্রথমে আগে নাম্বারটা দেখে নিচ্ছি, তারপর হচ্ছে আমরা এখানে ফেসবুকে ক্রোমে গিয়ে আবার আমরা এখান থেকে দেখে নিব। আমরা এখানে ফেসবুকে যে উপরে দেখতে পাচ্ছেন যে এই বক্সটা রয়েছে, সার্চ আইকন রয়েছে, এটা মূলত হচ্ছে কোনো অ্যাড্রেস লেখার জন্য একটা বক্স। তো আপনারা এখানে এটা ক্লিক করে দিবেন। তো আমরা একটু আপনাকে দেখাচ্ছি, আবারও লাল মার্ক করে দেখালাম যে এখানে আপনারা আপনাদের লিঙ্কটা পেস্ট করে দেবেন এখানে। তো লিঙ্কটা কোথায় পাবেন ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা ক্লিক হওয়ার পর আপনার ফোনের সকল কন্ট্যাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং কিছু কন্ট্যাক্ট যদি আপনি রিসেন্টলি আপলোড করেছেন বা অ্যাড করেছেন সেটা দেখতে পাচ্ছেন না, সেটার জন্য এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে এরকম এই নতুন কন্ট্যাক্টগুলো এখানে চলে এসেছে। তো এইভাবেই হচ্ছে আপনারা এই কন্ট্যাক্টগুলো আপনি বের করবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাস্টে 326 নাম্বার একটা দেখেছিলাম, সেই নাম্বারটি আমরা এখন দেখব ফুল। সেটার জন্য 3 আইকনে ক্লিক করে দিব, দেন হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাবো যে পুরা নাম্বারটা কি। আবার যদি আপনি চান কপি করতে, এটা প্রেস করে ধরে রাখলে কিন্তু কপি হয়ে যাবে। আবার অন্য নাম্বার যদি আপনি আবার দেখতে চান তাহলে এখান থেকে ব্যাকে ক্লিক করে আপনি এখান থেকে নাম্বারগুলো পেয়ে যাবেন। সাধারণত ফোনে কোনো কন্ট্যাক্ট যদি আমাদের ডিলিট হয় আমরা কিন্তু এগুলো পাই না। তো না পাওয়ার কারণে আমাদের যে সমস্যাগুলো হয়, আমরা কিন্তু এই নাম্বারগুলো কালেক্ট করতে হয়, তারপর বিভিন্ন জায়গায় যেতে হয়, তো এইগুলা করতে হয় আমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ। এই টার্ন অফ মানে হচ্ছে আপনি এটা অফ করে দিলে ফেসবুক থেকে কোনো নাম্বার আপনার ফোন থেকে কোনো কন্ট্যাক্ট ফেসবুক নিতে পারবে না। তো আশা করি বন্ধু এই ট্রিক্সটি ভালো লেগেছে। অবশ্যই কাজী টেকটকের সাথেই থাকবেন নতুন কিছু শেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।